তুই যে মেয়েটাকে নিয়ে পালিয়েছিস, তার বাড়িটা কোন গ্রাম?
আব্বা গো, তোমার বৌমার বাড়ি হচ্ছে কাশিমনগর।
আরে অত দূর থেকে যে ও খুঁজতে লোককে কেউ ঠিকানা পত্র দিয়েছিলে কিনা, ও আন্দাজে এসে?
তাই বা কি করে বলবো আব্বা, ও আন্দাজে এসে লোকে কেউ ঠিকানা পত্র দিয়েছে সঠিক তো আমি জানি না আব্বা।
তোকে নিয়ে বড় আমার এক এক সময় ভারী টেনশন হয়।
কেন আব্বা জান?
তুই তো বড় জানিস আমাদের গ্রামের পার্টির লোকজন ভালো লয় কো। তারা যদি এই ব্যাপারটা জানতে পারে তুই একটা মেয়েকে নিয়ে পালিয়েছিস আর তার স্বামী রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াচ্ছিস, তারা তো ধরে বেঁধে একটা ফয়সালা করে দেবে রে মারা।
হ্যাঁ আব্বা, আমাদের গ্রামে যা পার্টির লোকজন ওরা 10,000 টাকা পেলে ওরা তিলকে তাল করে দেবে আব্বা।
তাহলে এখন কি করবি ভাবছিস কি তুই?
আব্বা গো, তোমার বৌমাকে লুকিয়ে রাখবো, ওকে ঘরের বাইরে বাইরে হইতে দেবো না আমি। আর কেউ দেখতে না পেলে তার কোনো অসুবিধা হবে না আব্বা। ওগো, ও হাতটা জড়িয়ে পড়ে। হাতটা ঘরে আগে হয়ে গেল নাকি? তোমার যদি অত খিদে লাগে তুমি খেয়ে নাও, যাও। না গো, সেই জন্য নয়, বাবা শুধু ভাত খাবে বলে দুজনেই ভাত খেয়ে এসো। ভাত খাবা আব্বা তুমি?
না না, আমি ভাত খাবো না, আমি তোকে ওই কথাটাই বলছিলাম।
দুটো ভাত খেলে ভালো হতো না আব্বা, তোমার বৌমা চিংড়ি মাছ দিয়ে ছোলা কলাই রান্না করেছে।
এখানে ভাত খেলে হবে না বাপ, তাহলে তোর শাশুড়ি আমাকে কলাই বাটার মতো বেঁচে দেবে বাপ।
ওই মাংমারানি শাশুড়ি লেগে আজকে আমাদের সুখের সংসারে দুঃখের আগুন জ্বলছে। আমার শাশুড়িকে যদি একা ঢুকা কোনো জায়গায় পাই বাবা, ও আমি জানিয়ে খুঁজে দেবো।
না না, ওসব করতে যায় না বাড়া, ঠিক হয়ে যাবে।
কি গো, বাবাকে নিয়ে এসো নাকি?
ওগো বৌমা, আমি ভাত খাবো না গো, ভাত খেলে একটু অসুবিধা আছে।
কিসের অসুবিধা বাবা, চাচি ভাত খাবেন না? ওই তো ওই নারকেল বেগম পার্টি, ওই পার্টি লেগেই তো আমার বাবা সুখ পেয়েছে না। ওই পার্টি দেখলি না আমাদেরকে বাড়ি থেকে টিকতে দিল, টিকতে দিল না, ওষুধ পালা করে আমাদের মাথা খারাপ করে দিয়েছিল। আর এখন তো আমি আর বাড়িতে থাকি না, এখন আব্বাকে একা পেয়ে এখন কি করে নারকেল বেগম এখন ওই জানে।
খুব কষ্টে আছি রে বাপ, ওইটা খুব কষ্টে আছি আমি।
তুমি বলার ভুল বাবা, মানুষের কথা মানো না তো, হা মানো না তো তুমি। ওই লম্বা পোঙায় চুমু খাবার লেগে তোমার যে মন হা মানছিল না গিয়ে।
দূর বড়া, আবার সে পুরনো কথা তুলছিস কেন?
বেশ বাবা, ভুল হয়ে গেছে, আর বলবো না।
বল, কবেকার কথা কবে হয়ে গেছে সেসব কথা এখন তোলা মারাইতিস। সাবধানে থাকবি বড়া, ঠিক আছে? আমি চললাম। বল, আমার একটা ভালো কথা বলছিলাম, গাঁটটা জ্বলিয়ে দিল আর কপালি চুদা।
কি গো, কি হইলো কি? বাবাকে কি বললে কি তুমি? বাবা রেগে পালিয়ে গেল। আমার বাবা বাবা ছেলে কথা বলছি, তুই আগে এসে ফুসফাস করে ঢুকে পড়ছিস কেন বলতো? বাল ঢুকলাম আমি, আমি ঢুকলাম কোথায়? আমি তো ভাত খাবার লেগে যাচ্ছি। বাল কাদা, ভাত খাওয়া মাথায় উঠে গেল, যে টেনশন দিয়ে গেল বাবা। কেন, কি হয়েছে কি? কি হয়েছে শুনবে? হ্যাঁ, কি হয়েছে বলো? না বাবা, বললে হবে না, আমার স্বামী ওকে খুঁজতে এসে, ও যদি জানতে পারে তাহলে ওর মনটা আবার মোমের মতো গলে যেতে পারে, যে লাস্ট আবার খিচুড়ি হয়ে যাবে। তার মানে বলা দরকার নাই। কি গো, কি হলো? ভাত খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে, বলে তো তখন থেকে ডাকছিস। আচ্ছা বেশ, ঠিক আছে, চলো।
শোন ঝুমা, আমি এমএলএ সাহেবের সাথে দেখা করবো, ঠিক আছে? আমার ফিরতে একটু দেরি হবে, ততক্ষণ কুট কলাই আর তোর বেটার খেয়াল রাখবি।
এই মানে আমি যাবো তোর সাথে।
কোথায় যাবে তোমার সাথে?
এ গুচি পা গুচি, আমি যাবো।
দেখেছিস মা, আমি একটা কাজে যাবো, মানে ছোড়াটা কি করছে দেখ। তোর কতক্ষণ লাগবে আসতে দিয়ে?
আমি যাবো, আমি যাবো।
দেখেছিস মা, জানটা জ্বলিয়ে দেয় আমার এক এক সময়, জানিস?
এই ছাড়া ভাই, আমি মাংমানি ভাই, তুমি ভাই কেন? আপনি আপনি মারবো, এখনই চলে আসবে তোমার দিদা।
এই তুই চুপ রে, কাটা করবে, তুই চুপ। হ্যাঁ, তোকে এমএলএ সাহেব কি বলেছে কি কটার সময় দেখা করতে বলেছে বল? এমএলএ সাহেব তো আমাকে বলেছে 10টা 11টার সময় আসবি, এসে দেখা করবে তুমি। তুই 10টা 11টার সময় গিয়ে তুই চাবি গিয়ে কি বলবি কি তুই জামাইকে? আমি আবার কি বলবো জামাইকে? ওই এমএলএ সাহেব ওদের লোকজন গিয়ে ধরে আনবে, তুই একটা ফয়সালা করবে। সেই জন্য আমি তোকে বলছি তুই বাড়িতে থাক, ঠিক আছে? আমি যাবো আর আসবো। এই সময় দেখতে পাচ্ছিস তো শ্বশুর ফাটা কুকুর বেটা বাড়িতে নাই কো।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো না।
ফাটা কুকুর বেটা না, বুককে আপনি সিনা ফাটিয়ে লোক তুই কোথায় যাবি রে?
গুচি পা গুচি।
এই, আমি কই যাবো, চলে আইবো বে?
মানে আমি মাইনে মন নামবো, আমি মিনরে হুংবো না, নুন হুংনি।
এ কই চলে আইবো বাপ শোনা, আমার কই চলে আইবো, তোমার লিগে মিষ্টি লাগবে।
আমি মিথ্যে খাবো না, আমি মিথ্যে খাবো না, আমি তোর যাবো, আমি মিথ্যে খাবো না।
এই, এরকম করছিস কেন তো? মাঙে ছোড়ার কথা শুনে না মা। বাপটা কেমন, বাপটাই তো বারো বছর ফাটা কুকুর বেটা। আর তার বেটা ছেলে, তার বেটা ছেলে ভালো হয় মা? তুই যা মা যা, তুই তাড়াতাড়ি যাবি আর আসবি যা, আমি বাড়িতে থাকি যা। তুই শ্বশুরের লিয়ে একটু উমা করে বুঝিয়ে দিবি, বুঝলি তাং বাং করে। বেশ, বেশ, তুই যা তো, তুই তাড়াতাড়ি যা। হ্যাঁ, তুই কাঁদিস না, আমি কই যাবো, চলে আইবো, বুঝলি তো?
কুচিনি পাগুচি। এমা কাছে মিথ্যে তাই ও কানবে না। তুই খাবে তুই ভাই মিথ্যে আমি খাবো না, ছাড়া হয় আমি, ছাড়া হয় আমি, আমার মা আমাকে নিয়ে গেল না মনে মারানি ভাই, আমি কানবো না মুখা আমার গান দিবি না বলে দিলাম তোকে আমি, ঠিক আছে?
উঠে ভাই, উঠে এখন উঠ।
মানে মা মনে গেল।
এখন যাই, উঠ উঠ উঠ। সবসময় এরকম করলে হবে ভাই? তুমি বুঝতে পারছো না তোমার বড় ভাই একটা মেয়েকে বিয়ে করেছে, মা তার জন্যই তো ছুটে বেড়াইছে, বুঝতে পারছিস আমার কাছে তোর ভাইকে নিতে পারলে গিয়ে তোর এরকম করে কাঁদলে হবে না ভাই।
ঠিকই বলতে পারে, থানা হারামি, থানা হারামি কোনো মূর্তি নাই গো। থানা হারামি তুই নেই না, একটা মেয়েকে আমার আমার বিয়ে করেছে, আমাদের বাড়ি আর আছে না মুখা না। না তুই আমাকে মারগা মারা মারা মার, তুই আমার বিয়ে করেছে, তুই আমাকে মারগা। দেখতে পেয়েছি না মুখা চোদা মারবে বলি তো আমার দাদি গেছি লোকের কাছে।
এই ভালো কাকু, তুই বলছিস কেন? তোকে বলতে পারলাম না আমি?
আমার বিয়ে করেছে তুমি তো বলগা মারা কাছে দাদিকে নিয়ে মারা মারা নিন।
মারবো করে মাথায় বোতলে করে মারবো, চুপ করে থাকবি।
বেন বেন তুই কই থাকবো?
হ্যাঁ তো আমার সাথে তো।
আপনি বিশ্বাস করুন এমএলএ সাহেব, আমি নিজের চোখে দেখেছি। প্রথমে তো আমি বিশ্বাস করতে চাইনি ওটা আপনারই মেয়ে, তারপরে ওকে আমি আস্তে আস্তে ওকে দেখেই আমি চিনে ফেলেছি।
শোনো দিবাকর।
হ্যাঁ বলুন।
যা হবার হয়ে গেছে, যা দেখা দেখেছো, ঠিক আছে, আর কাউকে বলার দরকার নেই। এবার আমার মেয়ে, আমি ওকে ঠিক শাসন করব।
সে আপনি আপনার মেয়েকে শাসন করেন আর না করেন তাতে আমার কোনো অসুবিধা নেই। আমার শুধু একটাই খারাপ লাগলো, আপনার মেয়ের সাথে প্রেম করছে ওই ছোড়া, অথচ আপনাকে ভয়ও করে না মানেও না। তাই সেই জন্য বলছি এমএলএ সাহেব, ওকে ধরিয়ে নিয়ে ওর বুকে পা দিয়ে ক্যাত করে পেটে দুই লাত মারলে হতো না?
ওকে আমি শুধু লাত মেরে রেহাই দেবো না, আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা তা ওকে আমি হারে হারে বুঝিয়ে দেবো। আমি একজন গণ্যমান্য ব্যক্তি, তাই ছুঁচু মেরে হাত গন্ধ করতে চাই না। ওকে আমি এমন শিক্ষা দেবো আর 14 পুরুষ মনে রাখবে আমার মেয়ের সাথে প্রেম করার যে কি জ্বালা।
আমি কি বলছিলাম জানেন এমএলএ সাহেব?
তোমাকে আর কিছু
ছোটখাটো কেসগুলো তো আমরা হ্যান্ডেল করছি, আর উস্তাদ মারা লিখেছে টাকা।
সেটা মানে আমাকে বলে কোনো লাভ হবে? উস্তাদকে বল।
বলছি না বাড়া, সবই তো বলছি, কালকেও তো বললাম।
মেয়েটা আবার কি আসবে পুঙ্গা লড়াইতে লড়াইতে?
বলছি তোমাদের এমএলএ সাহেব আছে?
হ্যাঁ আছে, কি হয়েছে কি বলো?
তোমাদের এমএলএ সাহেবের সাথে আমার দরকার, ওনাকেই বলবো।
ঘরে আছে, ঘরে আছে, যাও।
বেশ ঠিক আছে।
কি ব্যাপার কি বলতো বলো, মাগিটা দুবার তিনবার করে এমএলএ সাহেবের সাথে দেখা করতে আসছি।
বালের ব্যাপার বুঝো না, হ্যাঁ সব ললের ব্যাপার।
ওকে আমি সময় মতো উচিত শিক্ষা দেবো, তুমি এখন আসতে পারো।
আচ্ছা ঠিক আছে এমএলএ সাহেব, আপনি যা ভালো বুঝবেন তাই করবেন।
বলছি ভিতরে ঢোকো।
এসো এসো নারকেল বেগম। হ্যাঁ বলো নারকেল বেগম।
তুমি জানো না কিসের জন্য এসেছি?
সেটা জানি নারকেল বেগম, সেটা জানি আমি। কি হলো, তুমি এখানে কি করতে যাও?
হ্যাঁ হ্যাঁ যাই যাই। ওহ মানে আমি যদি এমএলএ হইতে পারতাম রে। ওহ মালটা কেমন হয় খাবে রে।
নারকেল বেগম বসো বসো। কেমন আছো? কেমন?
ভালো আছি, তুমি কেমন আছো?
তোমার জন্য মনটা একটু খাবলা খাবলি করছিল।
কিন্তু আমার মন খাবলা খাবলি করেনি।
তা বললে কি করে হবে নারকেল বেগম, তোমার মনে আবার কি অ্যাসিড মারলো?
তোমার সাথে আমার কথা কি হয়েছিল বলো তো? কি আমার জামাইকে এখানে ধরে এনে খা কথা দিয়ে ভালো করে ওকে বুঝিয়ে দেবে যাতে আমার মেয়ের সাথে সংসার করে, সেটা কি ভুলে গেছো নাকি তুমি?
কি জি বলো নারকেল বেগম, তুমি তোমার মতো রসে ভরা বেদানাকে ভুলে গেলে আমার মতো পাগল আর কেউ দেশে থাকবে?
আমি চাই তুমি আমার জামাইকে এখানে ধরে এনে উচিত শিক্ষা দাও।
নারকেল বেগম তাকাও আমার দিকে, আজকে এত সুন্দরভাবে সেজে এসেছো কার জন্য?
কার জন্য বুঝো না কার জন্য?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
বুঝতে যখন পেরেছো তখন আবার জিজ্ঞেস করছো?
নারকেল বেগম, একটা কথা বলবো তোমাকে?
বলো, কি বলবে?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি আমার ঘরের বউ। তোমার এই সৌন্দর্য লাল টমেটোর মতো গালে কামড় বসাই দিয়ে ইচ্ছা হয়েছে।
ঢং করো না, ঢং করো না, ঢঙের কথা বলিও না, যেটা কাজ হবে সেটা করো।
করবো তো জান, একটু পরে হা মানতে দাও না।
বাল, আমার ভালো লাগে না আর।
নারকেল বেগম।
বলো।
একবার তাকাও না আমার দিকে, আমাকে বিয়ে করবা?
কোথায় তুমি আর কোথায় আমি, কি করে সম্ভব হয় বলো?
তুমি রাজি থাকলে সব অসম্ভবকে সম্ভব করে তুলবো।
আমি এই বয়সে যদি তোমাকে বিয়ে করি, সমাজ কি তা মেনে নেবে বলো?
এই সমাজের জন্যই তো আমার রাতে ঘুম হয় না, আবার আমি এমএলএ, আবার মনও মানে না শোনা। আমার ইচ্ছা করছে তোমাকে বিয়ে করে ঘরের ভিতরে রেখে দিই।
তোমার মতো মানুষের বউ হওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, আমি কি সেই ভাগ্য নিয়ে এসেছি বলো?
নারকেল বেগম, তোমার বয়স হয়ে গেছে ঠিক কথা, কিন্তু আই বড় মেয়েও তোমার কাছে পাত্তা পাবে না, তোমার যা রূপ জৈবন।
কি কি বলো তুমি?
হ্যাঁ নারকেল বেগম, আমি ঠিকই বলছি। আমার ইচ্ছা করছে তোমাকে নিয়ে অনেক দূরে কোথাও হারিয়ে যাই, যেখানে তোমাকে আর আমাকে কেউ খুঁজে পাবে না।
সত্যি বলছো তুমি? আমাকে তোমার এতই ভালো লাগলো, এতই ভালোবেসে ফেলে তুমি আমাকে?
হ্যাঁ আমার জান, তোমাকে আমার খুব ভালো লেগেছে। নারকেল বেগম।
বলো।
একবার করবো জান?
করো।
নিচিতে চলো। জানো নারকেল বেগম, তোমাকে ইচ্ছা হচ্ছে সারা জীবন জড়িয়ে ধরে রেখে দিই এইভাবে আমার বুকে।
আমিও তোমার বুকে মাথা রেখে থাকতে চাই।
কি রে বাড়া, সব সময় ঘরে হুটহাট করে ঢুকতে হবে?
না না, একটু জল দিতে এলাম।
এই শোন, টাকা।
হ্যাঁ বলো বড় ভাই।
একবার ফটকিকে এখানে ডেকে লাই তো।
ওই নারকেল বেগমের জামাইকে তো বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, চলো।
তাহলে এখন কি করবে?
তুমি কালকে সন্ধ্যেবেলা একবার আসবে, হ্যাঁ নারকেল বেগম?
বেশ ঠিক আছে।
এখন যাও তুমি, তোমার জামাইকে নিয়ে আসো, ওকে আমি একটু কথাবার্তা বলি, তারপর তোমাকে বলবো।
বেশ বেশ, তাই হবে।
নারকেল বেগম পরাণে আছে তুমি
শোনা বউ আমার, একটা কথা বলবো জান তোমাকে?
বলো, কি বলবে?
কিন্তু জান, তুমি কিছু মনে করবে না তো শোনা?
আমার দিকে তাকাও, আমার ভালো স্বামীকে ছেড়ে তোমাকে বিয়ে করেছি, তোমার কথা আবার কি মনে করবে, যা বলবে বলো তুমি।
সত্যি জান, তোমার কথা শুনে আমি বুকের ভিতরটাই বরফ জমে গেল। সত্যি জান, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি আমার প্রাণের প্রাণ সজনী, তুমি আমার চুঙ্গু মুঙ্গু পাখি, তুমি আমার আদেশের ডিম।
বাল, আমার আজকে ডিম মারাইছি, বলো বলো।
তাহলে কি বলবো জানো মানে ফুল কলেছি পাখি, তুমি বলো।
কেন, তুমি আগে কি বলে আদর করতে?
আগে যখন প্রথম প্রথম বিয়ে করি তখন?
হ্যাঁ তখন।
তখন কি একটা বলতাম মনে পড়ছে না তো।
এত তাড়াতাড়ি ভুলে গেলে?
না না, ভুলবো কেন, মনে করছি, দাঁড়াও না। কি বলতাম, কি বলতাম মনে পড়ছে না শোনা বউ আমার।
মনে পড়বে কি করে? ভালোই তো শোনা, তাহলে কি করে মনে পড়বে?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কথা বলতে নাই শোনা বউ আমার।
কবে ফটকে? এ কবে বোকাচোদা?
ইশাল্লাহ, কে রে বাড়া বাড়িতে এসে গাল দিচ্ছে?
কবে শালো?
এ কে বে?
কে বে মারা, বাড়ি থেকে বেরিয়ে আয় ঘর থেকে।
কে গো এইভাবে ডাকছে?
সেটাই তো, কে?
বে ঘর থেকে বেরিয়ে আসবি না আমি ঢুকবো বে।
এ কে রে বাড়া, কে রে? নাম নাই নাকি তোর?
বে আমি কালো কুকুর বে।
কি গো, ও আবার আমাদের বাড়িতে কি করতে এলো?
এ বেরোবে ঘর থেকে শালো।
কি করে জানবো বউ, কেন ডাকতে এলো শালো?
এ বেরোবি না ঘর ঢুকবো আমি?
দেখো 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 তো।
ভয় লাগে শোনা বউ আমার, ও শালো রাইলি একটা কোনো না কোনো ফ্যাচাং বাই করে দেয়।
এ বেরোবি না ঢুকবো ঘরে বল।
এ আমি নাই কুমার বাড়িতে।
গুদমানি ভাই তো নাই বাড়িতে, কে কথা বলছে বে?
শোনা বউ, এ গুদমানি ভাই নিঘাত একটা ঝামেলা পাকাবে বউ, ওই জন্য এসেছে।
দাদা ঘরে যদি ঢুকতে হয় না, যা থাকবে কিন্তু ভেঙে সব চালিয়ে দেবো।
এ বড়, আমি নাই বলছি না বাড়িতে, শুনতে পেয়েছি নাকি?
নাই তা কথা কে বলছে বে শালো? শালোকে যেই না আপসি আপসি মারবো।
গুদমানি ভাই আমার আপসি আপসি মারবে।
দেখো না বাইরে গিয়ে দেখো না কি বলছে।
দেখবো।
বেরোবে বেরো।
দেখো দেখো, ওরা বাঘ না ভাল্লুক, তাই তোমাকে খেয়ে নেবে, তাই ভয় করছে আবার দেখো।
ঠিকই বলেছি তুমি, ভয় করলে ভয় করাই হবে, একবার দেখি লাগো।
বেরোবে শালো।
দেখো দেখো, গিয়ে দেখো তো।
মাংমানি ভাই দিকে বলছি আমি বাড়িতে নাই, তবু শুনছি না।
বেরোবি না পা হাত পা চিড়ে দেবো তোর আমি।
এই যে দাদা দাদা।
বেরোবে ঘর থেকে, নাহলে ঢুকতে হাত পা ভেঙে দেবো।
গুদমারে ভাই বলছে বিশাল দাদা হয়ে গেছে, হাত ভেঙে দেবো মারা গেছে।
বেরোবে ঘর থেকে।
এই তো ভাই, কি বলবি বল?
বে, তোকে কখন থেকে ডাকছি বে? তুই লাঠি মারছিস নাকি ঘরের ভিতর থেকে আমাদের সাথে?
কেন বাড়া, কি হয়েছে কি বল না?
বে, তোকে এমএলএ সাহেব ডাকছি বে, তাড়াতাড়ি চল আমাদের সাথে।
এমএলএ সাহেব ডাকছে আমাকে। এমএলএ সাহেব আমাকে কেন ডাকবে?
কে কি বললি?
এমএলএ সাহেব আমাকে কিসের লেগে ডাকবে? এমএলএ সাহেব আমি কি করলাম এমএলএ সাহেব ডাকছে আমাকে?
তাই না বটে, এমএলএ সাহেব কিসের লেগে ডাকবে ওকে?
কিসে লেগে ডাকছি কিসে লেগে না ডাকছি সেটা এমএলএ সাহেবের কাছে গেলেই তো হবে নাকি?
আমি বাড়া যাবো না এমএলএ কাছে।
এ কি বলছি বে, শুনবে? এই পাড়াতে মনে হয় বাস করার তোর মনে হয় কোনো ইচ্ছা নাই লাই।
দেখেছি বউ কেমন জুলুম করছে সে বাড়া।
ভাই এটা আবার জুলুম কি বে? তোকে এমএলএ সাহেব ডাকছি বে, তুই কথাটা শুনেই চলে আসবি চো।
তা কিসের লেগে ডাকছে, কিসের লেগে আমাকে বাড়া?
বাড়া বড় হয়ে গেছে লাই তোর, পাড়া মেরে ধরে বাড়া ছেড়ে দেবো তোর।
তোরা কি বাড়া জীবনে আমাকে সুখ শান্তি দিবি না নাকি বলতে পারে?
চুদির ভাই দুটো বিয়ে মারিছো, আবার কত সুখ লিবা হে তুমি?
হ্যালো ভাই, এমএলএ সাহেব কেন ডাকছে কেন ওকে?
ওর সাথে একটা কি মিটিং মিটিং করবে এমএলএ সাহেব, সেই জন্য ওকে ডাকছে।
আমার সাথে বাড়া কিসের মিশিং মিশে হবে বাড়া?
এটা চোরে ভাই চো, গেলেই বুঝতে পারবি কিসের মিটিং মিটিং হবে না হবে। আমাদেরকে কি সব কথা বলে নাকি? আমাদেরকে যেটা বলে সেটা তোদেরকে বলছিলাম, তোকে ডাকছি তাই তোকে ডাকছিলাম, চো।
কেমন বাড়া শুকনো বিপদ দেখবি বাড়া? আমি ভালো ছেলে মন্দ জানি না, আমাকে বলছে তোকে এমএলএ সাহেব ডাকছে।
চো রে ভাই চো, বেশি পয়সা করি না চো।
কোনো লোক এসে নাকি?
লোক এসে না কি এসে আমরা কিছু জানি না, তোকে ডাকছিলাম তোকে চো।
হ্যাঁ বউ, তাহলে কি করবি রে বাড়া?
যাও না যাও, একবার যেয়ে দেখো, সেটি বাঘ না ভাল্লুক তোমাকে খেয়ে নেবে। কি বলছে একবার দেখো না।
আমাকে কেন ডাকছে সেটা বলেনি?
হ্যাঁ বে, বলার হইলে তো তোকে বলে দিয়ে পালাতাম, এতক্ষণ কি তোকে শুয়ে মতো চিল্লি চিল্লি ডাকতাম নাকি আমরা? চো চো চো, পয়তারা করি না চো।
বউ তাহলে কি করবি রে?
তুমি যাও, কি বলছে শোনো, যদি আসতে তোমার দেরি হয় আমি বাবাকে ডেকে নিয়ে গিয়ে যাবো, যাও।
বেশ বউ বেশ, যদি আসে দেরি হয় তাহলে বাবাকে ডেকে যাবে তো।
বেশ ঠিক আছে।
কই চো বাড়া চো, দেখছি কেন ডাকছে চো। বাড়া শোন, আমার যদি কিছু হয় মনে রাখবি, আমার বউ তোদের দুজনের নামে অ্যাটেম্প টু মার্ডার কেস দিয়ে দেবে, দেখবি আমার বউ বলে দিলাম আমি বাড়া। বুঝলি শোনা বউ আমার, আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় এদের দুজনকে ছাড়বি না, হ্যাঁ বউ?
আরে কিছু হবে না রে ভাই, তোকে ডাকছে, কথাটা শুনেই চলে আসবি।
বেশ ঠিক আছে চো।
তুমি যাও, তুমি যাও, তুমি ভয় করো না, তোমার কিছু হলে আমি আছি, বাবাকে ডেকে নিয়ে যাবো, যাও।
বেশ শোনা বউ আমার, তুমি বাড়িতে থাকো। চো চো চো, তোদের এমএলএ সাহেব কেন ডাকছি চো দেখবে চো।
চো আয়।
ওকে কিসের জন্য এমএলএ সাহেব ডাকলো কিছুই তো বুঝতে পারছি না। কিছুক্ষণ দেখবো, না এলে বাবাকে তখন ডেকে নিয়ে যাবো।